ষষ্ঠ শ্রেণি গার্হস্থ্য বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের এই ছয়চল্লিশ পৃষ্ঠার এই কাজটি। তারপরে আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে দেখো কি কি আছে। দেখো এখানে আরও একটি কাজ আছে সাতচল্লিশ পৃষ্ঠায়, আমরা এটি করব। মানে এই অধ্যায়ে যতগুলো দলগত কাজ আছে আমরা এই দলগত কাজ এই ভিডিওতে দেখাবো, আর প্রশ্নের ভিডিও আমি এর পরবর্তী ভিডিওতে দেখাবো। তারপরে এখানে আরও একটি কাজ আছে, এটি সমাধান করব উনপঞ্চাশ পৃষ্ঠার। তারপরে দেখো আমাদের এখানে আরও একটি কাজ আছে, এই যে দেখো এখানে আরও একটি কাজ আছে একান্ন পৃষ্ঠায়, তো এগুলো আমরা আজকে সমাধান করবো। আর তারপরে দেখো এখানে দেখো তিপ্পান্ন পৃষ্ঠা থেকে যেইগুলো আছে, তো এগুলো আমরা প্রশ্ন টিক চিহ্ন এগুলো আমরা আরেকটি ভিডিওতে আলোচনা করবো। তো আজকে ভিডিওতে আমরা শুধু দলগত কাজ সমাধান করে দেখাবো ষষ্ঠ অধ্যায়, ঠিক আছে? তো আমাদের দেখো ষষ্ঠ অধ্যায়ের এই যে প্রথমে ছয়চল্লিশ পৃষ্ঠা দেখো এখানে কি লেখা আছে। এখানে দেখো লেখা আছে, এই যে আমি মার্ক করে দেখাই, এখানে দেখো দলগত কাজ আছে। দেখো এখানে বলেছে কাজ এক, বিগত এক বছর সময়ে তোমার শারীরিক পরিবর্তনগুলো ছকে সাজাও। মানে এক বছরে তোমার মানে বিগত এক বছর সময়ে তোমার শরীরে কি কি পরিবর্তন এসেছে, মানে ওজনের কি পরিবর্তন, ওজন, তারপরে চেহারা, অন্যান্য কি কি পরিবর্তন এসেছে, ঠিক আছে? তো চলো আমরা উত্তরটি ছকে লিখি। তো দেখো দেখো আমি তোমাদের বুঝাই দিই তাহলে বুঝবা। এখানে বলেছে বিগত এক বছরে সময়ে তোমার শারীরিক পরিবর্তনগুলো ছকে সাজাও, মানে এটা হচ্ছে এক বছরের আগে মানে পূর্বে, হ্যাঁ। তো দেখো ওজন, ওজনে তুমি কি লিখবা, আপনার বিগত এক বছরের ওজন লিখুন, যেমন চল্লিশ কেজি, তুমি চাইলে দশ কেজি বিশ কেজিও লিখতে পারো। তোর উচ্চতা, আপনার বিগত এক বছরের উচ্চতা লিখুন, যেমন পাঁচ ফুট, তেমন তোমরা অন্য কিছু লিখতে পারো চার ফুট তিন ফুট। তারপর চেহারা, বিগত আপনার বিগত এক বছরের চেহারা বর্ণনা দিন, যেমন মুখমণ্ডল গোল ছিল, এই যে মুখমণ্ডল গোল ছিল, এরকম চেহারা বর্ণনা দিন। তারপরে দেখো এখানে অন্যান্য বিষয় জানতে চেয়েছে, যেমন আপনার বিগত এক বছরে অন্যান্য শারীরিক পরিবর্তন লিখুন। অন্যান্য শারীরিক পরিবর্তন যদি কিছু হয়ে থাকে সেগুলো লিখবা, যেমন এখানে আছে কোনো পরিবর্তন ছিল না, হ্যাঁ। তারপরে হচ্ছে বর্তমান, এই যে এখানে লেখা আছে বর্তমান, কিন্তু এই বক্সে এখানে দেখা যাচ্ছে না, কারণ ওখানে এক বছর আগের পূর্বে ছিল আর এখানে আছে বর্তমান। দেখো তোমাদের ওই ছকেও কিন্তু নিচে বর্তমান লেখা আছে। তো বর্তমানে হবে হচ্ছে, দেখো বর্তমান এই লাইনে আছে হচ্ছে ওজন, তো ওজনের লাইনে এখানে কি হবে, তো আপনার বর্তমান ওজন লিখুন, যেমন পঁয়তাল্লিশ কেজি, মানে বর্তমান সম্পর্কে। তারপরে তোমার উচ্চতা সম্পর্কে যে বর্তমান যা আছে তুমি তাই লিখবা। তারপরে আপনার চেহারা সম্পর্কে এখানে বর্ণনা দিবেন, ঠিক আছে, যেমন চেহারা বর্ণনা দিন, যেমন মুখমণ্ডল কিছুটা লম্বাটে হয়েছে, ব্রণ দেখা দিয়েছে। আর পরিবর্তন আর অন্যান্য হবে হচ্ছে আপনার বর্তমান অন্যান্য শারীরিক পরিবর্তন লিখুন, যেমন কণ্ঠস্বর পরিবর্তন এসেছে, মানসিক শুরু হয়েছে। তো এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এটি কমপ্লিট, ঠিক আছে। তো আমি যেটা বলেছি তোমরা এরকমভাবে লিখে দিবা, আর তোমাদের ওজন যা তোমরা সেই অনুযায়ী লেখার চেষ্টা করবে। তারপরে দেখো আমাদের সাতচল্লিশ পৃষ্ঠায় আরও একটি দলগত কাজ দিয়েছে। এখানে কি আছে, কাজ একে আছে তোমার মানসিক বিকাশকে নির্দেশ করে এমন কয়েকটি দক্ষতার তালিকা তৈরি করো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো দেখো এখানে কি লেখা আছে, তোমার মানসিক বিকাশকে নির্দেশ করে এমন কয়েকটি দক্ষতার তালিকা নিচে দেওয়া হলো। হুম এক, যেমন আছে সমস্যা সমাধানের দক্ষতা, জটিল পরিস্থিতিতে কার্যকর সমাধান খুঁজে বের করার ক্ষমতা। দুই, সমালোচনামূলক চিন্তাভাবনা, কোনো তথ্য বা ধারণাকে গভীরভাবে বিশ্লেষণ করে তার সত্যতা ও যৌক্তিকতা বিচার করার ক্ষমতা। তিন, সৃজনশীলতা, নতুন ধারণা তৈরি করা এবং বিভিন্নভাবে চিন্তা করার ক্ষমতা। তারপরে দেখো কি আছে, তারপরে আছে যোগ যোগাযোগ দক্ষতা, নিজের চিন্তা ও অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করা এবং অন্যকে কথা অন্যদের কথা মনোযোগ দিয়ে শোনার ক্ষমতা। পাঁচ নম্বরে দেখো আছে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, বিভিন্ন বিকল্পের মধ্য থেকে সবচেয়ে উপযুক্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। তারপরে দেখো ছয় নম্বরে কি আছে, আবেগ আবেগিক বুদ্ধিমত্তা, নিজের ও অন্যের আবেগ বুঝতে পারা এবং সেগুলোকে সঠিকভাবে পরিচালনা করার ক্ষমতা। তারপর দেখো সাত নম্বরে আছে অভিযোগ ক্ষমতা, নতুন পরিস্থিতি বা পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা। তোমরা চাইলে এতগুলো না দিয়েও চার পাঁচটা পয়েন্ট দিলেই হয়ে যাবে। আর এখানে দশটা পয়েন্ট দেওয়া আছে, তোমরা চাইলে পাঁচটা চারটা যা পারো দিতে পারো। তারপর আছে স্মৃতিশক্তি, তথ্য মনে রাখা এবং প্রয়োজন অনুযায়ী তা পুনরুদ্ধার পুনরুদ্ধার করার ক্ষমতা। তারপরে নয় নম্বর আছে শেখার আগ্রহ, নতুন কিছু শেখার প্রতি কৌতূহল এবং শেখার প্রক্রিয়াকে উপভোগ করার ক্ষমতা। তারপরে দেখো দশ নম্বরে আছে, এটাই লাস্ট, মনোযোগ, কোনো নির্দিষ্ট কাজ বা তথ্যের ওপর দীর্ঘক্ষণ মনোযোগ ধরে রাখা। তো দেখো আমাদের কিন্তু এই কাজটিও কমপ্লিট, ঠিক আছে। তো এখন আমরা নেক্সট পৃষ্ঠায় চলে যাব। তো দেখো নেক্সট পৃষ্ঠায় আমাদের আরও একটি দলগত কাজ দিয়েছে তারা। দেখো এখানে কি লিখেছে, এখানে আছে কাজ এক, গত কিছুদিনের মধ্যে ঘটে যাওয়া আবেগজনিত কোনো ঘটনার বিবরণ দেওয়া। মানে গত কিছুদিনের মধ্যে আবেগজনিত কোনো একটি ঘটনা ঘটেছে তার একটি বিবরণ তোমাদের দিতে হবে। এতে তোমার প্রক্রিয়া কী রূপ ছিল, মানে তোমার তখন করণীয় মানে প্রক্রিয়া কী ছিল, তারপরে তোমার প্রক্রিয়া সঠিক না ভুল তা যুক্তি সহকারে লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই।
এই দেখো, আবেগজনিত ঘটনার বিবরণ। ঘটনার বিবরণ: গত কিছুদিন আগে আমার এক ঘনিষ্ঠ বন্ধু হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল এবং তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। এই খবর শুনে আমি খুব চিন্তিত হয়ে পড়েছিলাম এবং মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলাম। আমি তার দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করেছিলাম এবং নিয়মিত তার খোঁজখবর নিয়েছিলাম। তারপরে আছে আমার প্রক্রিয়া। ওই যে ওখানে ছিল তোমার প্রক্রিয়া কি ছিল, তো এটা হচ্ছে সেইটা। আমার প্রক্রিয়া ছিল উদ্বেগ, ভয় এবং বন্ধুর প্রতি সহানুভূতি। আমি তার জন্য খুব কষ্ট পাচ্ছিলাম এবং তার পাশে থাকার চেষ্টা করছিলাম। আমি তাকে দেখতে হাসপাতালে গিয়েছিলাম এবং তার পরিবারকে সান্ত্বনা দিয়েছিলাম। তারপরে ছিল ওই যে প্রক্রিয়া প্রক্রিয়ার সঠিকতা ও যুক্তি। আমার প্রক্রিয়া সঠিক ছিল কারণ কারণ ওখানে বলেছিল না প্রশ্ন যে তোমার প্রক্রিয়া কি সঠিক ছিল, তার কারণ লিখতে, এই যে যে সেইটা হচ্ছে আমার প্রক্রিয়া সঠিক ছিল কারণ সহানুভূতি ও মানবিকতা। একজন বন্ধুর বিপদে তার পাশে থাকা এবং তার প্রতি সহানুভূতি দেখানো মানবিকতার পরিচয়। মানসিক সমর্থন, আমার উপস্থিতি এবং খোঁজ খবর নেওয়া বন্ধুর জন্য এবং তার পরিবারের জন্য মানসিক সমর্থনের উৎস ছিল, যা তাদের কঠিন সময় কিছুটা স্বস্তি দিতে পারে। দায়িত্ববোধ। দায়িত্ববোধ, বন্ধুর প্রতি আমার দায়িত্ববোধ ছিল যা আমি পালনের চেষ্টা করেছি। এই পরিস্থিতিতে আমার আবেগপ্রবণ হওয়ার এবং বন্ধুর জন্য চিন্তিত হওয়া স্বাভাবিক এবং যুক্তিযুক্ত ছিল। এটি প্রমাণ করে যে আমি আমার বন্ধুর প্রতি যত্নশীল এবং সংবেদনশীল। তো এটি ছিল উত্তর। তো দেখো আমাদের এটিও কমপ্লিট। এখন আমরা নেক্সট কাজে চলে যাব। নেক্সট দলগত কাজ দেখব কি আছে। এই দেখো নেক্সট আছে হচ্ছে আমাদের একটি দলগত কাজ। দেখো এখানে কি লেখা আছে, দুটি কাজ আছে। এক নাম্বার আছে, তুমি যে বন্ধুর দলে মেলামেশা করো সেটিকে ভালো দল বলা যায় কি? যুক্তি দেখাও। এ দল এ দলে মিশে তোমার কি কি আচরণ শিখেছো তা লিখো। তারপর দুই নম্বরে বলেছে তোমার পরিচিত কোনো খারাপ দল সম্পর্কে লেখো, তারা কি ধরনের কাজ করে, তাদের জন্য তোমার পরামর্শ লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে কাজ এক, ভালো দল এবং আপনার আচরণ। আপনি যে বন্ধু যে বন্ধুর দলে মেলামেশা করেন সেটিকে ভালো দল বলা যায় কিনা তা নির্ভর করে সেই দলের সদস্যদের আচরণ, মূল্যবোধ এবং পারস্পরিক সম্পর্কের উপর। যদি আপনার বন্ধুর দল নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি ধারণা করে তাহলে সেটিকে একটি ভালো দল বলা যেতে পারে। যেমন এই যে পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতা, তো এই ধরনের কাজ যদি করে তাহলে সে কিন্তু একটি ভালো দল। এই যে এইগুলো ইতিবাচক প্রভাব, তারপরে খোলামেলা আচরণ, হ্যাঁ, তারপরে নৈতিকতা ও মূল্যবোধ, তারপরে আরও আছে।
তো ওই ধরনের কাজগুলো করলে কিন্তু সেটি একটি ভালো দল, ঠিক আছে। তাহলে তোমরা লিখবা যে হ্যাঁ আমি যে বন্ধুদের সাথে মেলামেশা করি সেটি একটি ভালো দল। আরও যে ওইখানে ওই কাজগুলো লিখে দিবা যে হ্যাঁ এটি ভালো কাজ। আর এখানে দেখো তারপরে আছে যে এই দলে মিশে আপনি যা শিখেছেন, তো এই দলে মিশে তুমি কি শিখেছো সেইগুলো এই যে এরকম লিখবা, সামাজিক দক্ষতা, সহযোগিতা ও দলবদ্ধতা, সমস্যা সমাধান এবং এর ব্যাখ্যা দিবা কি অন্যদের সাথে মিশে কিভাবে এই যে অন্যদের সাথে মিশে কিভাবে যোগাযোগ স্থাপন করতে হয়, অন্যদের মতামতকে সম্মান করতে হয় তা শিখেছেন। সহযোগিতা ও দলবদ্ধতা, দলীয় কাজে কিভাবে সহযোগিতা করতে হয় এবং দলবদ্ধভাবে কাজ করার গুরুত্ব উপলব্ধি করেছেন। তারপরে সমস্যা সমাধান, এই দলে মিশে আপনি শিখেছেন কি সমস্যা সমাধান শিখেছেন, কারণ দলীয়ভাবে বিভিন্ন সমস্যার সমাধান করতে শিখেছেন। দায়িত্ববোধ, দলীয় সদস্য হিসেবে নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন করেছেন। কাজ দুই, দেখো কাজ দুইয়ে বলেছে পরিচিত কোনো খারাপ দল এবং তাদের কাজ। আপনার পরিচিত কোনো খারাপ দল থাকলে তাদের বৈশিষ্ট্য এবং কাজের ধরন উল্লেখ করা যেতে পারে, যেমন নেতিবাচক প্রভাব। এই দলগুলি সাধারণত সদস্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে, যেমন খারাপ অভ্যাসে উৎসাহিত করা, পড়াশোনা বা ভালো কাজ থেকে দূরে সরে থাকা সরিয়ে রাখা। দ্বন্দ্ব ও কলহ, এই দলগুলির মতো প্রায়শই সদস্যদের মধ্যে দ্বন্দ্ব বা কলহ দেখা যায়। তারপর আছে নৈতিক কাজ, অনৈতিক কাজ। তারা বিভিন্ন অনৈতিক বা ক্ষতিকর কাজে জড়িত থাকতে পারে, যেমন মারামারি, মাদকাসক্তি বা অন্যের ক্ষতি করা। তারপরে আছে তাদের জন্য আপনার পরামর্শ, সঠিক পথে ফিরে আসা। তাদের বোঝানো যেতে পারে যে এই ধরনের কাজ তাদের নিজেদের এবং অন্যদের জন্য ক্ষতিকর। ভালো সঙ্গ বেছে নেওয়া, তাদের ভালো বন্ধু এবং ভালো পরিবেশের সাথে মিশতে উৎসাহিত করা যেতে পারে। তারপরে আছে শিক্ষার গুরুত্ব বোঝানো, তাদের পড়াশোনার গুরুত্ব এবং কাজটি ভালো ভবিষ্যতের জন্য সঠিক পথ বেছে নেওয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে বোঝানো। পেশাদার পেশাদার সাহায্য নেওয়া, যদি প্রয়োজন হয় তাহলে তাদের জন্য পেশাদার পরামর্শ বা সাহায্য ব্যবস্থা করার কথা বলা যেতে পারে। তো এই ছিল উত্তর। তো দেখো আমাদের এটিও কিন্তু কমপ্লিট। তো দেখো নেক্সটে কি আছে, নেক্সটে কিন্তু আমাদের এই যে দেখো এই প্রশ্নে আমরা চলে এসেছি। তো এগুলো আমরা আরেকটি ভিডিওতে সমাধান করবো। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ওই ক্লাসে ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর যদি তোমাদের ইমার্জেন্সি কোনো প্রশ্ন থাকে যেটা তোমরা জানো না, গাইডে নাই, তাহলে আমাকে কমেন্ট করলে আমি সাথে সাথে ওইটার উত্তর দিয়ে দিব। আর যদি তোমাদের কোনো সাবজেক্ট থাকে যেই সাবজেক্টটা তোমরা বুঝতেছো না, সেই সাবজেক্টের নামটা বলে দিলে আমি সেই সাবজেক্টেরও ভিডিও পেজ নাম্বার বলে দেবো কমেন্টে, আমি ওটার ভিডিও সাথে সাথে এক ঘন্টা পর নিয়ে নেবো। তো আজকের মতো এই পর্যন্তই। Subscribe my channel.